রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ যাকে কবুল করেন, সতর্ক সাবধান হে উম্মত, আল্লাহর প্রিয় বান্দা যারা, মুত্তাকি যারা, এদের থেকে তোমরা সতর্ক থাকো, কারণ তোমরা যা দেখো না, আল্লাহর প্রিয় গোলাম তারা অনেক কিছু দেখে। চোখের পাওয়ার দিয়া না, ফেরাসাত আল্লাহর দেয়া নূরের আলো দিয়া দেখে। আল্লাহ পাওয়ার দান করেন একমাত্র তাকওয়ার উপরে যারা মুজাহাদা করবে। এরে আল্লাহর বান্দা, ওমরের মতো বান্দা নবীকে জবেহ করার জন্য গিয়াও কালেমাওয়ালা হয়ে গেল। এখন ওমরের এত পাওয়ার, ওমর যেই পথ দিয়া চলে, রাস্তা দিয়া যায়, ওই রাস্তায় শয়তান আসে না ওমরের ভয়। হর কে দারদ খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকাম জুজবা হক চি জে মাখা আজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। কেমন বেডা ওমর যে শয়তান তাকে ভয় পায়। যেই শয়তান ইবলিস আমার আল্লাহর সামনে দাঁড়ায়া আল্লাহর সাথে বেয়াদবি করলো, কিন্তু সেই শয়তান এখন ওমরের দেখলে পালায়া যায়। আঙ্গো বাঙালিও একটাই কয়, শয়তান তো আমারে দেখলেও পালায়। কেন তুই কি ওমর? কয় না, আমি ওর থেকে বড় শয়তান, আমি যে আকাম জানি এটা ও শয়তানও জানে না। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, ভালো করে বুঝো, ওমরের এত দাম বাড়লো কেন? একমাত্র তাকওয়ার কারণে আল্লাহ পাক সম্মান বাড়ায় দিলেন। যুবক একটা সন্তান একটা মদের বোতল নিয়ে রাস্তা দিয়া হাঁটে, হঠাৎ করে নজর দিয়া দেখে ওমর আসতেছে, ওমর ওমর আসতেছে শুনিয়া ভয় পাইয়া যুবক আসমানের দিয়ে তাকাইয়া দিল থেকে ডাক দিছে, ও আসমানের মালিক, তুমি আমারে রক্ষা করো। ওমর যদি দেখে চামড়াটা খুইলা ফেলাইব, কারণ ওমরকে যার কথার আগে তরবারি রেডি, তলোয়ার রেডি হাতের ভিতরে। যুবকের মদের বোতল ফালাইতেও পারে না, ওমরের নজর হয়ে গেছে।
ওমর যত আসতেছে যুবকের ভয় তত বাড়তেছে। সামনে যখন এসে ওমর দাঁড়ায় গেল, ডাক দিয়া বলে, মদের বোতল দাও। যুবক ভয়ে কাঁপতেছে। ওমর বলে, কাঁপিস না, দাও বোতল দাও। মদের বোতলটা ওমরের হাতের মধ্যে নিয়া ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোতলের দিকে নজর করে দেখে এক ফোঁটা মদ বোতলের মধ্যে নাই, পুরা বোতলটা সাদা দুধে ভরপুর হয়ে গেছে। হর কে দারত খৌফে হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহর ভয় অন্তরে যতক্ষণ আসবে না ততক্ষণ মানুষ গুনাহ ছাড়বে না। আর আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তাকওয়া ততদিন পর্যন্ত এই জাতির কলবে আসবে না যতক্ষণ পর্যন্ত মানুষগুলো আল্লাহওয়ালার সোহবতে যাবে না। তাকওয়া অর্জন করার একমাত্র জায়গা কি? লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা ভালো জিনিস রাখার ভালো গোডাউন আছে। তাকওয়ার গোডাউন হলো, ফ্যাক্টরি হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। কলবের মধ্যে আল্লাহ তাকওয়া দান করেন। আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার যদি সম্পর্ক থাকে, আল্লাহওয়ালা যদি নেক নজর লাগায় দেয়, অন্তরের মধ্যে ভয় চলে আসে। আল্লাহর ভয় যখন আসে তখন বান্দা বেশি বয়ান লাগে না। তখন এখন বয়ান দিয়াও টুপিওয়ালা বানানো যায় না। যদি একবার তাকওয়া অন্তরে এসে যায়, ওই বান্দার টুপি ছাড়বে না, দাড়ি ছাড়বে না, নামাজ ছাড়বে না, বেপর্দায় চলবে না। এত বয়ানের পরেও কেন আপনার টুপি নাই, নামাজ নাই, দাড়ি নাই? এর একমাত্র কারণ আমাদের আপনাদের তাকওয়ার বড় অভাব, আল্লাহর ভয় অন্তরে নাই। যদি আমি আপনাদের প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, এই প্রশ্ন করলে সবাই হাত উঁচু করে বলবে, হুজুরদের থেকেও বেশি ভয় করি, নামাজ না পড়লেও ভয় করি, সুদ খাইয়াও কয় আমি আল্লাহকে ভয় করি, আমরা নামাজ পড়িয়াও বলি আল্লাহকে ভয় করি, রোজা রাখিয়াও বলি আল্লাহকে ভয় করি, পর্দা করিয়াও বলি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি কেটে বলেন আল্লাহকে ভয় করি, নামাজ বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি। আপনার ভয় আর আমাদের ভয় কি সমান? মূলত আপনি আল্লাহকে ভয় করেন না, আপনার মধ্যে আল্লাহর ভয় নাই। কেন বুঝাইলাম কিভাবে? বলে একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ কি? মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। কেন? বলে মাইরের ভয়, শাস্তির ভয়, আযাবের ভয়।
একটা ছাত্র ওস্তাদকে ভয় করে, ওস্তাদের আযাবের ভয়ে, শাস্তির ভয়ে ছাত্র অন্যায় করে না। ঠিক এই জমিনের মধ্যে আল্লাহর মোহাব্বত নিয়ে যদি বান্দা আল্লাহর আযাবের ভয় করে, যদি আসলে আমার আল্লাহকে ভয় পায়, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়দ নিসবত রা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানামাই হাম কুন কবুল। মুসলমানরা এত নির্যাতিত, ফিলিস্তিনের ভেতরে মুসলমানের কান্নার আওয়াজ, ভারতের ভেতরে হিন্দুস্তানে মসজিদ ভেঙ্গে ফেলে মুসলমানের উপরে অত্যাচার, আমগো কোনো দোষ নাই? কথা বলেন না কেন? আল্লাহ পাকের নিজাম, আল্লাহর আইন, আল্লাহর বালা বান্দা যদি আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষ নফসের গোলাম হয়ে যায়, তখন আমার আল্লাহ বেঈমানের হাতে পাওয়ার দিয়া কয়, মুসলমানের ফিটাইতে থাকো। এই যে এত মানুষ আপনারা আসছেন, সবাই আল্লাহকে ভয় করেন, নামাজের খবর নাই, রোজার খবর নাই, লোন না উঠাইয়া ব্যবসা চলে না, হারাম টাকা ছাড়া, সুদ ছাড়া আপনার চাকরি হয় না, তাহলে আল্লাহর কাছে আপনি আজীবন মোনাজাত দিলেও তো কবুল হবে না, তো লাভ কি? এরপরে আরো দেখেন, সারাটা রাত ঘরের মধ্যে রুমে রুমে মোবাইল হাতে নিয়ে জেনা জেনা জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, রুমে রুমে। ছেলে ঘুমায় এক রুমে মোবাইল নিয়ে জেনা, মেয়ে ঘুমায় এক রুমে মোবাইল নিয়ে জেনা, মা বাবা এক রুমে মোবাইল নিয়ে জেনা। মোবাইলটা ওপেন করে শুধু নাচ গান দেখে, বেপর্দার নজর, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। এই জেনা যেই পরিমাণ ঘরে ঘরে চলে, আজকে যুবক তোমার চেহারার দিয়ে তাকাইলে লাগবে বড় মায়া, অথচ তোমার চেহারার মধ্যে কোনো আকর্ষণ নাই, চেহারার মধ্যে কোনো নূর নাই। মোবাইল দেখতে দেখতে আমার আল্লাহ বেজার হয়ে চেহারার নূর নিয়ে গেছে। যেই আকাম চলে, ঘুমের ভিতরে ঠাডা ভরা দরকার ছিল, আল্লাহ মুহাম্মদের উম্মত হওয়ার কারণে হেফাজত করতেছেন। আজকে তোমার আমার গুণ, এই বলেন তো, আপনাদের ঘরের ছোট বাচ্চা আছে না, শিশু বাচ্চা, এই বাচ্চা অসুস্থ হয়নি? ওর গুনাহ আছে? তাহলে ওর পা ভাঙ্গে কেন? ওর কিডনি নষ্ট হয় কেন? একমাত্র মা বাবার অপরাধের কারণে, গুনাহের কারণে। আমার অন্যায় গুনার কারণে আমার সন্তান কষ্ট পায়, আপনার আমার গুনার কারণে আমার ঘরের মধ্যে ঝামেলা, আমার সমাজে ঝামেলা, দোকানে ঝামেলা, আপনার আমার গুনার কারণে পুরা দেশের মধ্যেই ঝামেলা।
এই জন্য মুসলমান নির্যাতিত। মনে করছেন মায়ের পেটে আছেন, বাংলাদেশের ওরা গোনায় ধরে না, একটা টোকা মারলে সব শেষ হয়ে যাবে। কারণ ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা, হাজারো হাজারো আলেম ছিল। ব্রিটিশ বেঈমানেরা আলেমকে জবাই করলো, ফাঁসিতে ঝুলায় গাছে লাশ টানায় রাখলো, মাদ্রাসা বন্ধ করে দিল, ইসলাম সব ধ্বংস করে দিল। স্পেনের জমিন 800 বছর পর্যন্ত মুসলমান শাসন করেছে, একটানা 800 বছর তারেক বিন জিয়াদের মাধ্যমে মুসলমান হস্তগত করলো ক্ষমতা। 800 বছর পরে এমন এক স্পেন জমিন যেখানে তাফসির লেখা হলো 30 খণ্ড তাফসির কুরতুবি। কিন্তু আজকে স্পেনের খবর নাও, সেই স্পেনের জমিনে আজানের আওয়াজ নাই। ও আল্লাহর বান্দারা, মুসলমানকে ধরে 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 স্টিমারে ভরিয়া জাহাজে উঠাইয়া বলে, তোমরা ভূমধ্য সাগর পেরিয়ে মরক্কো চলে যাও, না হয় জবাই করা হবে, মেরে ফেলা হবে। মুসলমানকে যখন উঠাইয়া দিল জাহাজে, সমুদ্রের মাঝখানে আগুন লাগায় দিল। আগুন লাগায় দেওয়ার পরে মুসলমান সব পুড়িয়া গেল, ছাই হয়ে গেল। ওই দিনটা ছিল এপ্রিল মাসের 1 তারিখ। সারা দুনিয়ার বেঈমানেরা এপ্রিল ফুল পালন করে, এটা ওদের আনন্দের দিন, আর মুসলমানের দুঃখের দিন, কান্নার দিন। কিন্তু মুসলমান না বুঝিয়াও এপ্রিল ফুলে লাফায় আর আনন্দ করে, ঠিক নেই? আমি হাফিজুর রহমান এই বয়ানটা কইরে গেলাম। আপনাদের সিলেটের জমিনের কোনো খতিব সাহেব যদি জুমার সময় এই বয়ান করে, কমিটি বলবে এক মাসের জন্য বাড়িতে রেস্টে যায় থাকেন, ঘুরে টুরে আইয়েন, ঠিক নেই? কেন? শিয়ালের হাতে মুরগি, ঠিক না? আল্লাহ হেদায়েত দান করুন। এরে নবীর আশেক, এখনো সময় আছে, তওবা করো। আল্লাহ বারবার তওবার কথা বলে ডাক দিছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। ও দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, আল্লাহর হক আদায় করে আল্লাহকে ভয় করা সম্ভব হবে না। নবীও চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ আয়াত নিয়ে জিব্রাইল আমিনকে পাঠায় দিলেন, ও জিব্রাইল যাও, নবীকে সান্ত্বনার বাণী শোনায় দাও, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম। ও নবী বলে দেন, আমাকে হক আদায় করে ভয় করা লাগবে না, বান্দা তার সাধ্য মতো আমাকে ভয় করবে। সবাই আশ্বস্ত হলেন, আল্লাহকে সাধ্য মতো ভয় করা সম্ভব। ভয়ের ব্যাখ্যা হলো, ইচ্ছা করে গুনাহ করা যাবে না, ভুলে গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করা যাবে না। এই হলো আল্লাহর ভয়।
ইচ্ছা করে গুনাহ করা যাবে? যদি অনিচ্ছায় গুনাহ হয়, বেইখতিয়ারি গুনাহ হয়ে যায়, তওবা করতেও দেরি করা যাবে না। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। এখানে আমরা যারা বসে আছি সবাই কি মুসলমান? সবাই মুসলমান, সবাই মুমিন। আল্লাহ মুমিনকে বললেন মুসলমান না হইয়া মরিও না। মুমিনকে আল্লাহ কেন বললেন? আমরা মুমিন তো মুসলমানও। বলে হা, মুসলমান হওয়া বড় কঠিন। মুসলমান হওয়ার মানে কি? বলে মুসলমান তো ওই ব্যক্তি হবে যে জীবন ইচ্ছা করে গুনাহ করবে না, আল্লাহর অবাধ্য হবে না, রসুলের সুন্নতের খেলাফ চলবে না। কিন্তু যদি আমি দাবি করি মুমিন, আমার চলাফেরা প্রত্যেকটা কাজের ভেতরে ঝামেলা, রসুলের সুন্নত নাই, হাঁটার মধ্যে সুন্নত নাই, বসার মধ্যে সুন্নত নাই, খানার ভেতরে সুন্নত নাই, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা রসুলের সুন্নতকে অ্যাবাউট করি, রসুলের সুন্নতের উল্টা পথে আমরা চলি। আল্লাহ পাক বলেন ঈমানকে মজবুত করো, রসুলের সুন্নতের আমল দিয়া নিজের মুসলমানিত্ব ঠিক করে নাও, এরপরে তুমি কবরের দেশে রওনা হও। মরণ থেকে পালাবার উপায় নাই, মৃত্যু তো হবে, তবে মরণটা যেন ইমানের হালাতে ইসলাম নিয়ে মরতে পারি। এখানে আমরা সবাই মুসলমান দাবি করি, আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? এই কথা কন না কেন? আপনাদের আল্লাহ আমার আল্লাহ না দুই? এক। নবী, কোরআন, কাবা, কালেমা, ইসলাম। পৃথিবীতে আসছি তাও বিদায়বেলা কাফন হবে কয়টা? তিনটা। কালার হবে আলাদা। আমগো হুজুরদের কালার একরকম, আপনাদের কাফনের কালার আর এক রকম, না সব এক? কি কালার? সাদা। তো কালার লইয়াও তো ঝগড়া আসেনি সিলেটে? কে সবুজ পরবে, কে কালো পরবে, কে সাদা পরবে নিয়েও দ্বন্দ্ব। অথচ মৃত্যুর সময় মরণকালে সবার কাফন হবে এক, কালার এক, কবরের সাইজও কি? সিলেটের মানুষের কবর একটু বড়, হ্যাঁ, সব এক। কবরে রাখার পরে প্রশ্ন কয়টা? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও।
সবার বেলায় প্রশ্ন এক, আমাকেও যা আপনাকেও তা। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি এক, কাফনের কালার এক, কবরের সাইজও এক, কবরের প্রশ্ন এক। অথচ আপনাকে আমার বয়ান করতে হবে কেন? আপনাকে বুঝাইতে হবে কেন? আপনার পেছনে এত মেহনত করতে হবে কেন? আজকে তো বয়ান করব পঞ্চগড়ে, কাদিয়ানিরা টাকা দিয়া মুসলমানেরে ভিন্ন দিকে নেয়। চট্টগ্রামের পাহাড়িয়া জঙ্গলে বয়ান করব, খ্রিস্টান মিশনারিরা মুসলমানের ইমান কিনিয়া নিতেছে। ও আল্লাহর বান্দারা, ওখানে যাওয়ার টাইম কই? আপনাদের পেছনে দৌড়াইতে দৌড়াইতে খানার খবর নাই, ঘুমের চিন্তা নাই। এত মেহনত শুধু আমি একা করি? সব ওলামায়ে কেরাম, তাবলিগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, দাওয়াত ও তাবলিগের মেহনত, ওলামায়ে কেরামের মেহনত, জুমার ইমাম ও খতিবের মেহনত, আমাদের বক্তাদের মেহনত, এরপরও ফলাফল জিরো কেন? দেখছেননি? আমিও মুসলমান, আপনিও মুসলমান। আমি টুপি খুলতে চাই না, লজ্জা। আর আপনি কেমন মুসলমান, টুপি দিতে চান না, লজ্জা। আমি দাড়ি কাটতে চাই না, লজ্জা। আর আপনি দাড়ি রাখতে চান না, লজ্জা। আপনি কত ভিআইপি মুসলমান না? আফসুস। আমি নামাজ ছাড়তে চাই না, লজ্জা। আপনি নামাজ পড়তে চান না, লজ্জা। আমি মসজিদে না ঢুকলে লজ্জা। আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা? আমি পর্দা না করলে লজ্জা। আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা? বুঝা গেল মানুষ হইছেন, মুমিন হইছেন, মুসলমান এখনো হতে পারেন নাই। মুসলমান যে হবে গলায় ছুরি লাগবে, দাড়ির মধ্যে ছুরি লাগানো যাবে না। মরিয়া যাব না খাইয়া, হারাম খাওয়া যাবে না। কারণ ইবাদতের জন্য পূর্ব শর্ত হলো হালাল রুজি। হালাল রিজিক ইবাদত কবুলের পূর্ব শর্ত। যারা সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, এদের নামাজ, রোজা, তেলাওয়াত, মোনাজাত কিচ্ছু কবুল হবে না। আল্লাহ কতটা রাগান্বিত, দুই দল মানুষের সাথে আল্লাহ নিজে যুদ্ধ করবেন, লড়াই করবেন আল্লাহ দুই দল সাথে, এক দল সুদখোর আর এক দল আহলুল্লাহ ওলিয়া উলিয়ার দুশ্মন। সুদখোরের কথা আছে কোরআনে, ওলিয়া উলিয়ার কথা আছে বুখারী শরীফ। তাহলে এই সিলেটে সুদখোর নাই? হ্যাঁ, আপনারা এই জমিনের মানুষ সুদখোর না হইলে সমাজে সুদ এমনে চালু থাকে কেমনে?
এরপরে উলিয়া উলিয়ার দুশ্মন, আউযুবিল্লাহ পারে না, বিসমিল্লাহ পারে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, সে বলে আমি পীর মানি না, ওলি মানি না, আউলিয়া মানি না, মাযহাব মানি না, ইমাম মানি না। এরকম লোক আছে না নাই? অভাব নাই। আমি সারা বাংলাদেশে বলেছি, আল্লাহর জাতের কসম, যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না, এ কোরআন মানে না, বুখারী মানে না, সে বাতিল। একে যারা বাতিল বলে না তারাও বাতিল। জমিনের মধ্যে দ্বীনের প্রসার বিস্তার হয়েছে আহলুল্লাহ অলিয়া উলিয়াদের মাধ্যমে। তাহলে সমস্যা কোথায়? আল্লাহর ভয়, তাকওয়া আমাদের নাই। আর তাকওয়া আসবে না ততক্ষণ আল্লাহওয়ালাদের নজর আর সোহবত হবে না যতক্ষণ। এজন্য আল্লাহ বারবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, সাদিকিন যারা তাদের বন্ধু হয়ে চলো। এরে আল্লাহর বান্দারা, ও সিলেটের মুসলমান, পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদেরকে কিন্তু হুজুর বানাইতে আসি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, কিন্তু একবারও আমি এতক্ষণে বলি না আপনারা কওমি মাদ্রাসায় যান, বলছি? বলি নাই। আমি পাঁচকল্লিওয়ালা মুসলমান, আপনাদের বলি না আপনি আমার মতো টুপি পরেন। আমি তাবলিগের লাইনের সন্তান, একবারও বলি না আপনারাও তাবলিগে যান। আমি একজন পীরের মুরিদ, কিন্তু আমি একবারও বলি না আপনারাও পীরের কাছে যান মুরিদ হওয়ার জন্য। তাহলে আমি কি বুঝাইতে চাই? এতক্ষণ আলোচনার দ্বারা মূল কথা বুঝাইতে চাই, বাবা স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। মোহাব্বত নিয়ে বলতেছি বাবা, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি একজন সাংবাদিক হও, তবে আমার দাবি একটা, বেয়াদব হইও না। বেয়াদব হইও না কথার ব্যাখ্যা কি? তিন জায়গায় বেয়াদবি করবা না, করলে মরার আগে জীবনটা নষ্ট হয়ে যাবে। এক নম্বরে মা বাবার সাথে বেয়াদবি করবা না, দুই নম্বরে শিক্ষক ওস্তাদের সাথে অন্যায় বেয়াদবি করবা না, তিন নম্বরে ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। মা বাবা যদি কষ্ট পায়, এটাও জানো, লেখো পারলে, মা বাবা কোনোদিন সন্তানের জন্য বরদোয়া করে না, কোনো ওস্তাদ ছাত্রের জন্য বরদোয়া করে না, কোনো আলেম উম্মতের জন্য বরদোয়া করে না। তাহলে বরদোয়া না করলে টেনশন কি? কয় হ্যাঁ, বরদোয়া করে না, এসে যায়। যেমন তোমার ব্যবহারে যদি মা বাবা কষ্ট পাইয়া একটা নিঃশ্বাস ফেলে বলে, আহ, তোর জীবন শেষ।
শিক্ষক যদি কষ্ট পায় একটা নিঃশ্বাস ফেলে, এটাই তোর জীবনের জন্য ধ্বংস। আলেম ওলামা যদি কষ্ট পায় চোখের পানি ছেড়ে দেয়, জীবন ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমরা মাঝে মাঝে দেখি রাস্তাঘাটে বহু পাগল, উলঙ্গ পাগল, ইংলিশে কথা বলে, আরবিতে কথা বলে। আরে পাগল আবার ইংলিশ কয় কেন? হিসাবটা বের করে দেখলাম পাগল হয়ে ইংলিশ শিখে নাই, বরং ভালো কলেজের ছেলে ছিল, বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে। মাদ্রাসার ভালো ছাত্র ছিল, বেয়াদবি করার কারণে রাস্তার পাগল হয়ে গেছে। এই জন্য বলি, তুমি ডাক্তার হও, বেয়াদব হয় না। যদি বেয়াদব মার্কা ডাক্তার হও তো তাসনিমার মতো জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালাতে হবে। আর যদি আদবওয়ালা ডাক্তার হও, মা বাবার দোয়া, ওস্তাদের দোয়া, আলেমের দোয়া নিয়ে যদি তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সিলেটের মধ্যে তোমার সম্মান থাকবে না, গোটা দেশের মধ্যে তোমার সম্মান কে দিবেন? আদব দোয়ার কারণে তোমার সম্মান। এরকম ডাক্তার আমগো দেশে নাই? এত কোন গ্রামে বাড়ি কেউ চিনে না, কিন্তু এত সম্মান যে বিদেশে তাকে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই সম্মান টাকা দিয়া হয় না, এই সম্মান আল্লাহ দান করেন দোয়ার কারণে। কয় দিকের দোয়া? তিন দিকের: মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া। এজন্য বলি, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নাও, উলামায়ে কেরামের দোয়া নাও, জীবন ধন্য হয়ে যাবে। অনুরোধ করে বলছি রে বাবা, এখনো সময় আছে, তওবা করো। ও যুবক বাবারা, তোমার মতো যুবক তাকায় দেখো, স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসেনি, আর কোনো ওয়াজের দরকার নাই। এটা নিজেকে একটু বুঝাও না। তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজি হয়, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, তারপরও নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, রাস্তায় কাজ করে, নামাজ পড়ে, ময়দানে কৃষিকাজ করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন আছে এখনো বেপর্দায় চলে না, স্বামীর মালের খেয়ানত করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জান, আপনারাও কি পারেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইলে গুনাহ করবেন না, একটা সন্তান পাইলে আদর্শ সন্তান বানাবেন, ডাক্তার হবে, কোরআন তেলাওয়াত করে করে মা বাবার জন্য দোয়া করবে। আপনার সন্তানের আচরণে মা বাবা খুশি, সন্তানের আচরণে শিক্ষক খুশি, সন্তানের ব্যবহারে আলেম ওলামা খুশি। এমন একটা সন্তান বানায় যান। এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহকে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে আর বেপর্দায় চলবো না।
নামাজ ছাড়ব না, আর স্বামীর মাল খেয়ানত করব না, মোবাইলে সময় নষ্ট করব না, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবো, কোরআন পড়নেওয়ালা বানাবো। ও আমার বৃদ্ধ বাবাজিরা, আপনারাও আল্লাহর কাছে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, আর নবীর তরিকার বাহিরে যাবেন না। হেদায়াতের মালিক আমার আল্লাহ। ও যুবক বাবারা, হেদায়াত যদি থাকে তো পাবেন। জানি না ওমরের মেজাজওয়ালা কারা, আবার আবু জাহালের মেজাজওয়ালা কারা। ও ওমরওয়ালা বাবারা, যদি অন্তর তৈরি থাকে, গোপনে আমার আল্লাহকে ডাকেন আর তওবা করেন, মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়ব না, আর দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী জীবনকে চালাবো। যদি তওবা করার নিয়ত হয়, মোনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, নবীর সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, আদবওয়ালা জীবন দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। আমি তো দেশের মানুষ, চাইলেই চেষ্টা করব আসার জন্য, এবং আসিও। আমাদের হজরত রুহানি বয়ান করবেন, ইসলাহি কথা বলবেন, এরপরে দোয়া করবেন, হজরতের সামনে বসে থাকবেন বরকত নেওয়ার জন্য। ইনশাআল্লাহ রাজি আছেন তো? কেউ উঠবস করবেন না, খবরদার। বসে আছেন, হজরত মুখতাসার, বেশি লম্বা আলোচনা করবেন না, মুখতাসার কথা বলবেন, এরপরে দোয়া হবে, যা হবে আপনারা হজরতের কথা শুনে যাবেন। হজরতের অন্তরে যেন কোনোভাবে আপনার আমার আচরণে কষ্ট না আসে। আল্লাহ আদবের সাথে মজলিসকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।